হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিবাহিত জীবনে কেন অশান্তি হয় বা বিচ্ছেদ হয়। এই বিষয়টি আসলে একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ দাম্পত্য জীবন হচ্ছে একটি সুখের জীবন, একটি মধুময় জীবন, যে জীবন আপনার মৃত্যু পর্যন্ত ভোগ করতে হয়। আর সেই জীবনে যদি আসে অশান্তি, আছে বিচ্ছেদ, তাহলে তার চেয়ে কষ্টের বা দুঃখের বা বেদনার কিছু থাকে না। সুতরাং আজকে আমি হাত এবং ছক দুটো দিয়েই আপনাদেরকে বুঝাবো যে বিবাহিত জীবনে কেন বিচ্ছেদ আসে বা অশান্তি হয়, এর মূল কারণগুলি কি, হাতে বিবাহ রেখা কেমন হলে আপনার জীবনে অশান্তি আসবে, সমস্যা আসবে, বিচ্ছেদ আসবে। আবার জন্মছকে আপনার কোথায় কোন গ্রহ বসলে, অর্থাৎ আপনার সপ্তম স্থানে বিবাহ স্থানে কোন গ্রহ বসলে বা সেই গ্রহ কোন ঘরে গিয়ে বসলে আপনার জীবনে অশান্তি আসতে পারে, আপনার জীবনে সমস্যা আসতে পারে, আপনার জীবনে বিচ্ছেদ আসতে পারে। সুতরাং আজকের এই ভিডিওটি আপনি গুরুত্বের সাথে দেখবেন, যাতে করে আপনার জীবনের যে অশান্তি আছে সেটি থেকে আপনি নিস্তার পেতে পারেন এবং কি প্রতিকার রয়েছে সেটিও যদি আমার সম্ভব হয় আলোচনা করব, না হলে পরবর্তী ভিডিওতে আপনাদের এই বিষয় নিয়ে আরও ব্যাপকভাবে আলোচনা করব। তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, সুতরাং ধৈর্য সহকারে দেখবেন, সেটি আপনার জীবনে কাজে লাগবে। সেই সাথে রিকোয়েস্ট করি, আমার এই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইবার বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে আপনারা দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো আমার পিছনে যে হোয়াইট বোর্ড রয়েছে এখানে আমি হাতের ছবি এবং জন্মছক এঁকে রেখেছি, যাতে করে কিছুটা সময় বেঁচে যায়। তো আমরা প্রথমে জন্মছকের বিষয়টি দেখি। এই জন্মছক হচ্ছে মোট বারোটি রাশি। তাই এটি হচ্ছে মেষ রাশি, এটি হচ্ছে বৃষ রাশি, এটি মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। এই বারোটি রাশি আবার বারোটি ভাব, মানে এই রাশিগুলোকেই ভাব বলা হয় যখন বিচার করা হয়। তো এটিকে এক নাম্বার রাশি যদি ধরি, এটি দুই নাম্বার, এটি তিন নাম্বার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই হচ্ছে মোট আমাদের বারোটি ভাব বা বারোটি রাশি। এখন মূল যে বিষয় সেটি হচ্ছে লগ্ন থেকে আমাদের সপ্তম ঘর হিসাব করতে হবে। অর্থাৎ এটি যদি আপনার লগ্ন হয়, আপনার লগ্ন কিন্তু বারোটা ঘরেই হতে পারে। অর্থাৎ আপনার জন্ম তারিখ, মাস, দিন, সাল অনুসারে আপনার লগ্ন যে কোনো ঘরেই হতে পারে। এই লগ্নকে এক নাম্বার দিয়ে তারপরে আপনি লিখবেন, তাহলে আপনার সপ্তম ঘর কোনটি? তাই এই মেষ লগ্ন অনুসারে সপ্তম ঘর হচ্ছে এই তুলা রাশি। এখন এই তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। শুক্র কিন্তু বিবাহের কারক, শুক্র কিন্তু বিবাহের কারক গ্রহ। শুক্র এবং বৃহস্পতি মিলে কিন্তু বিবাহটা সম্পন্ন হয়। যেহেতু এটি শুক্রের ঘর, তাহলে অবশ্যই এই শুক্রকে আপনার শুভ স্থানে থাকতে হবে বা নিজ ঘরে থাকতে হবে। এখন শুক্র যদি নিজ ঘরে থাকে তাহলে আপনার স্বামী স্ত্রীর ভিতরে প্রেম, মহব্বত, ভালোবাসা, একে অপরের সাথে সুন্দর সম্পর্ক, মধুর সম্পর্ক এগুলি থাকবে। অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবন একটি সুখময় দাম্পত্য জীবন হতে পারে বা হবে। এখন এই শুক্র যদি তার এখানেও বসে থাকে, এটা হচ্ছে তার স্বক্ষেত্র, এখানেও যদি বসে থাকে, কারণ সে তার নিজ ঘরে, এটিও তার নিজ ঘর, এ ঘরে যদি থাকে, আর যদি আপনার এখানে যদি আবার রাহু এসে যদি যুক্ত হয়, তাহলে কিন্তু আপনার সুখের ঘরে অশান্তির সৃষ্টি হবে। অর্থাৎ দেখা যাবে যে আপনাদের সুখের ঘরে কোনো আরেকটি মেয়ের আবির্ভাব, বা আপনার স্বামী হোক স্ত্রী হোক, সে পরকীয়ায় যুক্ত হয়ে গিয়ে দেখাচ্ছে আপনাদের সুখের সংসারে অশান্তি শুরু হয়ে যাবে বা দাম্পত্য সুখের আপনাদের ব্যাঘাত ঘটবে। এখন আপনার এইখানে যদি শনি আসে, অর্থাৎ দেখতে হবে যে আপনার সপ্তম ঘরে কে বসে আছে। এখানে যদি শনি আসে, তাহলে শনি যদি আসে তাহলেও বুঝবেন আপনার দাম্পত্য জীবনে কিন্তু অশান্তির সৃষ্টি হবে। আর শনি যদি আসে সেক্ষেত্রে কিন্তু আপনার যে স্ত্রী থাকবে বা স্বামী থাকবে তার কিছুটা চারিত্রিক দোষ থাকতে পারে, তার কিছুটা বাহিরের নেশা থাকতে পারে, বা কারণ শনি হচ্ছে গৃহত্যাগ, অর্থাৎ সংসারের দিকে তার মনোযোগ নাও থাকতে পারে, সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। এরপর যদি এখানে রাহু এসে দাঁড়ায় তাহলে কিন্তু আপনার দাম্পত্য জীবনে অশান্তি হবে। কারণ রাহু ভোগ বিলাসিতার কারক গ্রহ, ভোগের কারক গ্রহ। হয়তো তার এমন হতে পারে যে আপনার সাথে দৈহিক সম্পর্ক করে স্বামী স্ত্রীর যে মিলন, সেই মিলনে সে তৃপ্তি পাচ্ছে না, তার হয়তো দুইজন তিনজন পুরুষের তার দরকার হতে বা দুই তিনজন মেয়ের তার দরকার হতে পারে যদি এরকম রাহু থাকে। কারণ রাহু হচ্ছে ভোগ, তাকে অনেক অসংখ্য মেয়ের সাথে তাকে সম্পর্ক করাতে পারে, অসংখ্য পুরুষের সাথে তাকে সম্পর্ক করাতে পারে যদি রাহু এখানে থাকে। আবার বৃহস্পতির মতো শুভ গ্রহ যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার দাম্পত্য জীবনে সুখের হয়ে থাকে। কিন্তু যদি মঙ্গল আসে তাহলে কিন্তু বুঝবেন যে সপ্তম ঘরে আপনি মাঙ্গলিক, সুতরাং আপনি যাকে বিবাহ করবেন তাকে নিয়ে আপনি সুখী হতে পারবেন না, তাদের অশান্তি হবে, এমনকি বিচ্ছেদ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। কারণ সপ্তমে মঙ্গল হচ্ছে মাঙ্গলিক, আর মাঙ্গলিক যদি হয় সেক্ষেত্রে দাম্পত্য জীবন কখনো সুখের হয় না। তেমনি রোগী রবি হলেও দেখা যাচ্ছে রবি যদি আসে, তা রবি আসলে হয়তো আপনি যে পজিশনে আছেন তার চেয়ে আপনার শ্বশুরবাড়ি আরও প্রভাবশালী বা উন্নত বা তাদের অর্থশালী। সেখানে দেখা যাচ্ছে যে স্ত্রী আপনার উপরে কর্তৃত্ব করার চেষ্টা করবে, আপনাকে বশ রাখার চেষ্টা করবে, তার বাবার বাড়ির যে ক্ষমতা সেটি সে দেখাবার চেষ্টা করবে। সেক্ষেত্রে দেখা যাবে যে দাম্পত্য জীবনে খুব একটা সুখের হয় না, খুব যে অশান্তি হয় তাও না, যদি আপনি সেটি মেনে নিতে পারেন। কিন্তু এই প্রভাবটা কিন্তু তার সে দেখাবে, তার অর্থের প্রভাব, তার বাবার প্রভাব, তার প্রতিপত্তির প্রভাব সেটি কিন্তু সে দেখাবে যদি এখানে রবি এসে থাকে। অর্থাৎ তার দাম্পত্য জীবনে খুব একটা সুখের হয় না।
তো এমনিভাবে দেখতে হবে যে আপনার কোন গ্রহটি এখানে বসে রয়েছে। আবার একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে আপনার যে ঘ ইয়ে বিবাহের যে গ্রহটা, সেই গ্রহটা কোথার থেকে আসছে। যেমন রবি আপনার এখানে বসে রয়েছে, কিন্তু রবি হচ্ছে আপনার পঞ্চম ঘরের মালিক। তা পঞ্চম ঘরের মালিক, এখন পঞ্চম হচ্ছে প্রেম ভালোবাসা, এটিকেও কিন্তু দেখা যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ভিতরে যথেষ্ট পরিমাণে ভালোবাসা থাকবে। আবার দেখা যাচ্ছে যে এর এখানে রাহুর দৃষ্টি রয়েছে, ধরেন রাহু আপনার লগ্নে বসে রয়েছে, তাহলে আপনার এখানে সপ্তম দৃষ্টি দিছে, সেক্ষেত্রে কিন্তু আপনার দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে। বা শনি শনি বসে রয়েছে এখানে, শনির তৃতীয় দৃষ্টি আপনার এখানে দিয়েছে, বা সপ্তম দৃষ্টি, বা মঙ্গলের মতো গ্রহ যদি আপনার এখানে দৃষ্টি দেয়, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে অশান্তি হয়ে থাকবে। শুধু রবি না, এখানে যে কোনো গ্রহই থাকতে পারে, কিন্তু যদি রবি, শনি, রাহু, মঙ্গল যদি দৃষ্টি দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবনে সুখের অভাব হয় এবং সুখের সমস্যা দেখা দিতে পারে। তো বিশ্লেষণ করতে গেলে আরো অনেক আছে, কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝাবার চেষ্টা করলাম। এখন যদি আমরা হাতের দিকে তাকাই, তাহলে হাতে যদি একটি মাত্র এরকম রেখা থাকে, অবশ্যই সেই রেখাটি শুভ এবং আপনার দাম্পত্য জীবনে সুখের হয়ে থাকবে। কিন্তু এই রেখা যদি কোনোভাবে নিচের দিকে নেমে যায়, তাহলে আপনার দাম্পত্য জীবনে অশান্তির সৃষ্টি হবে, আপনাদের বিচ্ছেদ পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে যদি এটি এই পর্যন্ত নেমে আসে। অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবনে কখনোই সুখ আসবে না। আবার যদি এই রেখাটি দুই ভাগে ভাগ হয়ে যায়, তাহলে দেখাচ্ছে যে বিবাহ হলেও তার দুই দিকে মন থাকে, দুটি পুরুষের দিকে বা দুটি নারীর দিকে তাদের মন থাকে, অর্থাৎ এক নারীতে বা এক ইসে সে আসক্ত থাকে না। আবার যদি পরপর দুইটি বিবাহ থাকে, এক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে দুইটি বিবাহ হয়, আবার অনেক সময় হয় না। যেমন স্বামী স্ত্রী দুইজনের হাতেই যদি এই চিহ্ন থাকে দুইটি বিবাহ রেখা, তাহলে সেই রেখাটা কেটে যায়। আর যদি না থাকে, তাহলে দেখা যাচ্ছে যে যদি সে বিবাহের আগে কোনো মেয়ের সাথে বা ছেলের সাথে সে প্রেমে আবদ্ধ হয়ে তার সাথে শারীরিক সম্পর্ক হচ্ছে, তা বিবাহের মতো সে তারা চলাফেরা করছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটি বিবাহ কেটে যায়। আর যদি তা না হয়, তাহলে অবশ্যই দুইটি বিবাহ হবে।
বা পরকীয়া সম্পর্কে, বিবাহের পর পরকীয়া সম্পর্ক অনেক সময় লিপ্ত হওয়াতে দেখা যায়। আবার যদি বিবাহ রেখাটা যদি আপনার এভাবে রয়েছে, যদি এই রেখাটি এভাবে কেটে যায়, তাহলে কিন্তু সেটিও অশুভ, সেটিও বিবাহ জীবনে অশান্তি সৃষ্টি করে বা বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই রেখাটি যদি আপনার এরকম উপর দিকে উঠে যায়, তাহলে কিন্তু সংসারের প্রতি কিন্তু তার তেমন মনোযোগ থাকে না, অর্থাৎ সে বিবাহ করছে বিবাহ করছে এইভাবেই থাকে, অর্থাৎ তার ভিতরে সে আকর্ষণ বা তার ভিতরে যে সংসারের যে চিন্তাভাবনা, এগুলো উদাসীনতা তার ভিতরে দেখতে পাওয়া যায়, এমনি লক্ষ্য করা যায়। আবার দাম্পত্য জীবনের আবার যদি বিবাহ রেখাটা এরকম রবির ক্ষেত্রে আসে, যে কথাটি এখানেও বলেছি যে রবির ক্ষেত্রে আসা মানে আপনি উচ্চ বংশে বিবাহ করা, কিন্তু উচ্চ বংশে বিবাহ করলে দেখাচ্ছে অনেক সময় স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো হয় না, কারণ একজন আরেকজনকে বোঝার চেষ্টা করে না, কারণ সে যে পরিবারের লালন পালন হয়েছে আপনি হয়তো সেই পরিবার সেইভাবে আপনি তাকে ভরণ পোষণ দিতে পারছেন না, সেক্ষেত্রে দেখাচ্ছে দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হয়। বিবাহ রেখায় যদি ক্রস চিহ্ন হয়, বিবাহ রেখার মাথায় যদি জপ চিহ্ন হয়, এক্ষেত্রেও কিন্তু বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে বা বিবাহের জীবনে অশান্তি হয়ে বড় রকম সমস্যা দেখা দেয়। যেমন হচ্ছে বিবাহ রেখাটা যদি এরকম বাঁকিয়ে মঙ্গলের ক্ষেত্রে আসে, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে স্বামীর দ্বারা স্ত্রীর মৃত্যু হয় বা স্ত্রীর দ্বারা স্বামীর মৃত্যু হয়ে থাকে বা একে অপরকে খুন করে পর্যন্ত ফেলতে পারে। তো এরকম ভাবে আপনারা দেখবেন যে আপনাদের বিবাহ রেখাটা কেমন অবস্থানে রয়েছে। সবচেয়ে যদি বিবাহ রেখা একটি থাকে এবং এভাবে থাকে এবং স্পষ্ট থাকে, সেই বিবাহটা দীর্ঘদিন থাকে এবং আর সেই বিবাহ রেখা অশান্তি হয় না। যদিও সংসার জীবনে টুকিটাকি অশান্তি হয়, কিন্তু সে বড় ধরনের কোনো সমস্যা হয় না। তো আজকে আপনাদেরকে বুঝাবার চেষ্টা করেছি যে বিবাহিত জীবনে কেন অশান্তি হয় বা বিচ্ছেদ হয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে বা এ থেকে কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরাও দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক।